আজকে আমি এখন নিয়েছি হচ্ছে হিরো হোন্ডা হাঙ্ক নিয়েছি। হাঙ্কের সেলফের প্রবলেম, সেলফটার প্রবলেমের জন্য আমি সেলফটাকে এখান থেকে খুলে নিয়েছি, ব্যাটারিটাকে চার্জে বসেছি। দেখুন সেলফটাকে এখান থেকে খুলে নিয়েছি, আমি ফিটিংসটা দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে খুলে নিয়েছি সেলফটাকে খুলে নিয়ে আমি এখানে পাটে পাটে খুলে নিয়েছি। চলুন এবার সেলফের কার্বন আর সেলফটাকে আমি ফিটিংস করছি কীভাবে দেখুন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন দেখুন দেখাই। সবার প্রথমে দেখুন এই যে সেলফের বাটিটা পুরো খারাপ অবস্থা। দেখুন সেলফ মোটরটা কিছু নেই, একদম খেয়ে গেছে পুরো, গোড়ায় অনেকটা করে বসে গেছে, ডিপ হয়ে গেছে। চলুন এবার আমি ভালো করে একে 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 পেট্রোল দিয়ে সবগুলোকে ওয়াশ করছি। চলুন এখানে পেট্রোল দিয়ে দিয়ে আমি একটু আগে ওয়াশ করে নেবো, তারপরে একে একে দেখাবো। দেখুন কী হারে ময়লা, দেখুন আমি দাঁত মাজা ব্রাশ দিয়ে ওয়াশ করবো। চলুন এখান থেকে সব বেরিয়ে গেছে, আমি চলুন হোল্ডারটাকে খুলে নিয়ে নিই। দেখুন এখানে একটা নাট ভাঙা, একটা নাট আছে। আমি এখান থেকে হোল্ডারটাকে খুলে নিচ্ছি। মন দিয়ে দেখবেন। চলুন দেখুন আমি এখানে কার্বনটা নিয়ে নিয়েছি। কার্বনটা নেওয়ার পরে আমি কাটার আগে দেখুন এইখানে যেটা আছে এটাকে একটু হ্যাক্সো ব্লেড দিয়ে আমি দাগ করে দিচ্ছি। দাগ করে দেওয়ার কারণ একটাই, একটু ভালো করে দাগ না করে দিলে চলুন, এখানে আর আমি ঘষবো না, সুইচ ফিউজ মারবো না, সুইচ ফিউজ মারলেই হবে, এমনি কিছু নেই, গোড়া পুরো নষ্ট হয়ে গেছে। চলুন এবার আমি হোল্ডারটাকে লাগাই। হোল্ডারটাকে লাগানোর জন্য কার্বনটাকে ছিঁড়ে নিয়ে যাই। দেখুন এই যে কার্বন, দেখুন এখানে 10 নম্বর নাট আছে। দেখুন এখানে একটা ওরিং রয়েছে, ওরিংটাকেও আমার বার করে নিতে হবে। মন দিয়ে দেখবেন। দেখুন এটা জাম হয়েছে, বেরোচ্ছে না, আমি আস্তে আস্তে বার করে নেব। দেখুন আমি পুরোনো নাটটাকে বার করে নিয়েছি। এবার এখান থেকে আমি নতুন নাট এখানে একটা দিচ্ছি। দেওয়ার পরে আমি ঠিক যেভাবে ছিল সেমভাবে এখানে বসাচ্ছি। এই যে এবার সেমভাবে আমি এখানে বসাচ্ছি। বসানোর পরে আমার এখানে যে ওরিংটা ছিল এটাকে কিন্তু ভালোভাবে এখানে আগে সবার আগে ফিট করতে হবে, যাতে আমার বডি না হয়। দেখুন তারপরে দিচ্ছি আমি এখানে একটা ওয়াশার, যেভাবে যে ছিল সব সেইভাবে সেম টু সেম ভরে দিচ্ছি। দেওয়ার পরে এখানে এই নাটটাকে টাইট করে দেবো। দেখুন ভালো করে টাইট করে দিয়েছি, ভালো করে টাইট করে দিয়েছি। আর এইটা আমি নিচের দিকে রেখে দিয়েছি, এই যে এইটা অনেকে ওপর দিকে রাখে, আমি নিচের দিকে রেখেছি যাতে আমার বডিটা না হয়। ভালো করে টাইট করে দিলাম। চলুন এবার হোল্ডারটা বসিয়ে দেবো। দেখুন এবার হোল্ডারটাকে বসাচ্ছি। হোল্ডারটা বসানোর সময় কিন্তু সবসময় খেয়াল রাখবেন যে এইগুলো, এই যে ছোটো ছোটো যে ফাইবারগুলো দেওয়া আছে না, এগুলো যেন কোনো রকমভাবে পড়ে না যায়, তাহলে কিন্তু বডি হয়ে যাবে। দেখুন একটা বসালাম, সেমভাবে এদিকে আমি একটা বসিয়ে দিচ্ছি। দেখুন সেম টু সেম আমি দুটো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি এখানে যে জিনিসটা করছি একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন।
একটা তো ফাটা, তাহলে আমি কী করবো, আর একটা ভালো আছে। দেখুন বসিয়ে দিয়েছি। যেহেতু এইখানটা লাগিয়ে আমার এইখানে লাগানোর কথা ছিল সেলফে, কিন্তু যেহেতু এখানে নাটটা ভাঙা, সেই জন্য আমাকে সেলফটাকে তো চালাতে হবে। চালার জন্য আমি কী করছি, এটাকে আমি এইখানে লাগাচ্ছি, এই যে এইভাবে লাগাবো এইখানটা। দেখুন আমি কীভাবে লাগাচ্ছি। আমি আগে দিয়ে দিচ্ছি হচ্ছে কার্বনটাকে, তারপরে দেবো একটা ওয়াশার, তারপরে আমি এখানটা বসিয়ে টাইট করে নিচ্ছি। দেখুন সোজা করে একদম, দেখুন ভালো করে টাইট করে দিয়েছি। এবার দেখুন এখানে তো আমার কিছু সাপোর্ট নেই, তো এই কার্বনটা আমার এখানে এর কিন্তু খুবই শর্ট হয়, মানে এইটা তারটা অরিজিনাল কার্বন তার খুব শর্ট হয়, সেই জন্য আমি এটাকে এখানে আস্তে করে শুইয়ে দেবো, একটু টেনে নেবো দিকে, প্লাস দিয়ে হোক আর দিয়ে হোক, আমি এখানটা ধরে এটাকে একটু যদি আমি কাট করে দিই তাহলে কী হবে, আমার এই এটা ইজিলি লেগে যাবে। আমি আগে ইজি করে নেবো, তারপরে আমি ফিটিংস করবো। দেখুন পুরো ইজি করে নিয়েছি। আর এটা এখানে যেটা আমি এখানে আমি এই যে বলেছি নিচের দিকে রেখেছি, কারণ আমি এটাকে টাচ করবো না বলে ওটা পুরো এখান থেকে পুরো ইজি করে নিয়েছি। আমি দরকার হলে এখানে দুটো একটা পেঁচ মেরে নেবো, কারণ তারটা আরও সরু হয়ে গেল। ব্যাস আমি পেঁচ মেরে নিলাম, নিয়ে এটাকে আমি এইভাবে এইখানটা বসিয়ে দেবো। দেখুন দুটো আমি আগে ইজি করে নেবো, তারপরে স্প্রিং দিয়ে আমি এটাকে বসাবো। উপর দিকে দিলে ওটা ভালো হতো, কিন্তু নিচের দিকে দিয়েছি কারণ শর্ট যেন না হয়, যেহেতু ভাঙা হোল্ডার আমার। দেখুন এই যে ইজি, আমার কিছুটা ঠেকবে না, দুটো দুদিকে দিয়ে দিয়েছি। এবার চলুন ফিটিংসটা করি। এবার ফিটিংস করবো। ফিটিংস করার জন্য এখানে ফ্লেক্স কুইক ব্যবহার করেছি, সামান্য একটু এখানটা দিয়ে দিলাম, কারণ হোল্ডারটা যাতে আমার কোনো রকম না নড়ে। চলুন এবার আমি এখানে যেটা দিচ্ছি, একটা ওয়াশার এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে, গ্রিস করে বসিয়ে দেবো, তাহলে ওয়াশারটা আর আমার নড়বে না। চলুন ওয়াশারটা পড়ার ভয় থাকবে না। আমি এখানে একটা ওয়াশার দিয়ে দিলাম গ্রিস করে। এবারে আমি যেটা জিনিসটা করছি, এখানে একটা স্প্রিং দিয়ে দিচ্ছি, ঠিক সেম এ পাশে একটা স্প্রিং দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার কার্বন দুটোকে টেনে নিয়ে আমি এটা বসাবো। দেখুন এ পাশে আমি একটা, ভালো করে দেখবেন, আমি একটা ক্লিপ ধরে নিয়েছি আর এ পাশে এটাকে বসিয়ে দিয়েছি। আমি এর গোড়া একটু গ্রিস দিয়ে দিয়েছি। আমি এবার এটাকে ফিটিংস করে দিচ্ছি। দেখুন কীভাবে আঙুল দিয়ে, দেখুন আমি ঠিক কীভাবে বসিয়েছি, একদম ইজি, গ্রিস দিয়ে নিয়েছি। চলুন এবারে আমি যেটা লাগাচ্ছি ম্যাগনেটটা, এই যে ম্যাগনেট আছে এখানে, ম্যাগনেটের আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার সময় দেখুন এখানে একটা দাগ আছে, দেখতে পাচ্ছেন তো? ঠিক ম্যাগনেটের মধ্যে এই এখানে আমার ম্যাগনেটেও দাগ আছে, আর এখানে একটা কাটা দাগ আছে, এই যে এই কাটা দাগটা আছে, এই যে আমার এইটার জন্য এই কাটা দাগটা আমি এখান থেকে অবশ্যই চাপ রাখবেন, কিন্তু চাপ না রাখলে কিন্তু ফট করে উঠে যাবে। এইভাবে চাপটা রেখে দেবেন, গোড়া দিয়ে ধরে রেখে ইজিলি বসিয়ে দেন, ইজি বসে যাবে। চলুন বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে অবশ্যই এটাকে আমি ধরে রেখেছি। ধরে রাখার পরে এখানে দেখুন একটা ফাইবার ওয়াশার আছে, সবার নিচে দিতে হবে। তারপরে দিচ্ছি হচ্ছে আমি একটা লোহার ওয়াশার, তারপরে দিচ্ছি হচ্ছে আমি একটা এটা। এবার এটাকে আমি ফিটিংস করব। ফিটিংস করার জন্য আমার এখানে যে দাগটা বলেছিলাম, দাগটা আছে। চলুন এইভাবে ফিটিংস করে ধরে এবার দেখে নেবো ঘুরছে কিনা। চলুন আমি পুরো ফিটিংসই করে নিই, ফিটিংস করে নিয়ে আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো ঘুরছে কিনা। দেখুন পুরো ফিটিংস আমি করে নিচ্ছি। পুরো ফিটিংস করে নিয়ে তারপরে আমি ঘুরিয়ে দেখবো এটা ঘুরছে কিনা। পুরো ফিটিংসটা আমি করে নেবো। চলুন পুরো ইজি। এবার ব্যাটারিটাকে আমি তুলে নিয়ে এসে দেখি, আগে বাইরে ঘুরিয়ে দেখে নেবো, তারপরে গাড়িতে ফিটিংস করবো। চলুন এবার আমি দেখে নিই। এই যে আমি আর্থিংয়ে আর্থিং দিয়েছি, আর এখানে ভালো করে দেখবেন আর্থিংয়ে আর্থিং দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন ফলস হয়ে যাচ্ছে, কীভাবে ঘুরছে। চলুন আমার গাড়িতে ফিটিংস করবো। চলুন আমি ব্যাটারিটা আগে বসিয়ে দিই।
দেখুন, সেলফ লাগানোর জন্য আমি জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা মেন, পরিষ্কার করে নেবেন। চলুন এবার সেলফটা আমি এখান থেকে আস্তে করে, দেখুন কোনো জোড়াজুড়ি না, আস্তে আস্তে হাতের বসে বসে ওর মতো ঠিক চলে যাবে, কোনো জোর জবরদস্তি করার দরকার নেই। দেখুন সেলফ বসে গেছে। আমি এখানে একটা নাট দিয়ে দিলাম, আর একটা নাট আমি লাগাবো এইখানে এই ব্যাটারি আর্থিংয়ের সঙ্গে। চলুন ব্যাটারি আর্থিংটাকে লাগিয়ে নিই। চলুন ব্যাটারি আর্থিংটা এই যে আগে এখানে ব্যাটারিটা লাগিয়ে নেবো, নিয়ে আমি আর্থিংটা এখানে ঢুকিয়ে দেবো। চলুন আর্থিংটা লাগিয়ে দিচ্ছি। দেখুন আর্থিংটা লুজ হচ্ছে, নাটটা মনে হচ্ছে কাটা আছে, যার কারণে আমি নাটটা এখানে চেঞ্জ করে দেবো। আমি দুটো নাট এখানে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে চলুন এবারে আমি এখানে মেন তারটা লাগিয়ে নিই। এই নাটটা কিন্তু চেঞ্জ করেছি, দেখুন নতুন দিয়ে দিয়েছি। চলুন মেন তারটা লাগিয়ে তারপরে আমি সেলফের লাইন লাগাবো। মেন তারটা লাগিয়ে নিই। চলুন এই তারটা আমি ভালো করে ফিটিংস করে দিয়েছি। এবারে আমি এখানে এইটাকে ভালো করে আমি সুন্দর করে এটাকে আমি এখানে নাট দিয়ে লাগিয়ে দিচ্ছি। এখানে নাট দিয়ে আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে আমি চলুন গাড়িটাকে স্টার্ট দেবো। চলুন দেখুন এবার আমি সেলফটাকে মেরে নিচ্ছি। এই যে চাবি অন করেছি, এই যে সেলফ, গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। দেখুন এই যে দেখুন চাবিটাকে আরেকবার করলাম, আবার সেলফ মারছি আমি। দেখুন ব্যাটারিটা বসে যাচ্ছে, ব্যাটারিটা কমজোরি আছে। ব্যাটারিটাকে আমি ভালো করে চার্জ দিয়ে নেবো। চার্জ দিয়ে নেওয়ার পরে আমি সেলফটাকে মারবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।